দর্শক, বিরাট বড় কেলেঙ্কারি ফাঁস করল নির্ভীক উত্তরের সাংবাদিক। আমাদের কাজ হলো আপনাদের সামনে দেশের বিভিন্ন রকম খবর তুলে ধরা। আপনাদের কর্তব্য হলো এই ধরনের ভিডিওগুলোকে শেয়ার করে ভাইরাল করা। এই ভিডিওটি আপনারা ব্যাপক শেয়ার করুন, ভাইরাল করুন। পরবর্তীতে আরও বড় বড় কেলোর কীর্তি আপনাদের সামনে তুলে ধরা হবে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। হাই দর্শক, আপনাদের সামনে আমি এ আলী, আপনারা দেখছেন Youtube Bangla 10। চলুন আগে।
হ্যালো,
আমি শান্তনু সিংহবাবুর সঙ্গে কথা বলছি?
হ্যাঁ আমি বলছি।
নমস্কার। আপনাদের হিন্দু সংহতির যে রাজ্যের যে নম্বরটি আছে ওখান থেকে সাগর ভাই আপনার নাম্বারটি আমাকে দিলেন।
হ্যাঁ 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 বলুন।
আমি একজন সাংবাদিক বলছিলাম থেকে, আমার নাম।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনার একটি ফেসবুক লাইভ এবং বেশ কিছু পোস্ট নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আপনার কথা নিয়ে তো প্রচুর মানুষ কথা বলেন।
হুম
আপনার কয়েকটি পোস্ট নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আমি সে বিষয়ে আপনাকে একটু ফোন করলাম।
হুম। হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, আপনি ভালো আছেন তো শান্তনুবাবু?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলছি, অমিত মালব্য, ভারতীয় জনতা পার্টির IT cell প্রধান অমিত মালব্যর নাম করে আপনি একদম সরাসরি একটি পোস্ট করেছেন।
হুম হুম
সেখানে আপনি লিখেছেন যে বঙ্গ ললনা সরবরাহ করে অমিত মালব্যকে ভারতীয় জনতা পার্টির বাংলার নেতৃত্ব যারা, এবং ফাইভ স্টার হোটেলে বসে অমিত মালব্য সেই বঙ্গ ললনাদের অপেক্ষা করে।
হুম হুম হুম
তো এটা তো একটা গুরুতর অভিযোগ, এত বড় অভিযোগ আপনি তুললেন, মানে ভিত্তিটা কি আমরা একটু জানতে চাই।
হুম হুম। ভিত্তিটা হচ্ছে, দেখুন, এরা যে বারে বারে এখানে আসছে, এদের লাইফস্টাইলটা খেয়াল করবেন আপনি। ওরা আসছে, ফাইভ স্টার হোটেলে থাকছে, সংগঠনের সাথে কোনো যোগাযোগ নেই, এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে সেখানে মহিলারাও যাচ্ছেন সিম্পলি।
হুম
আর আপনি যদি আমার কোনো ফটো দিতে, ফটো তো আমি আপনাকে দিতে পারবো না।
হুম।
কিন্তু তার সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখবেন কয়েকদিন আগে মমতা ব্যানার্জি একটা কথা বলেছিলেন যে বিজয় মালব্য বা যোশী, প্রদীপ যোশী এরা পশ্চিমবাংলায় আসবে না, সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে। এবং ঘটনাটাই এরকম আসছে না যে ওরা এখানে যে হোটেলে কি করে তার সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে।
আচ্ছা।
এবং তারপর থেকে কিন্তু প্রদীপ মালব্য, বিজয় মালিয়া, এই প্রদীপ মালব্য বা প্রদীপ যোশী বা আমাদের বিজয় বর্গীয় এরা আর কোনো আসে না এখানে। তা এরাও সেম জিনিস, এখানে আসছে, ফুর্তি করতে চলে যাচ্ছে।
হুম হুম।
এবং এটা হচ্ছে একমাত্র আর কোনো কাজ নেই। আমি তো বলছি, আমি ওপেন বলছি, ওরা আমার বিরুদ্ধে মানহানি মামলা করুক।
না, মানহানির মামলা ওরা করবে কিনা এটা ওদের ব্যক্তিগত ব্যাপার। আমি বলতে চাইছি আপনাকে, আপনার কথাবার্তা মানুষ শোনেন, আপনার লাইভও প্রচুর মানুষ দেখেন, আপনি জানেন।
হুম
তো আপনার এই যে পোস্টটা একদম মানে সোশ্যাল মিডিয়া প্রধান ভারতীয় জনতা পার্টির অমিত মালব্য, তার বিষয়ে এরকম ভাবে একটা বঙ্গ ললনা সরবরাহ এরকম একটা অভিযোগ, আপনি কি প্রত্যক্ষভাবে এরকম কিছু জানেন বা আপনি শুনেছেন?
হুম। আমাকে অনেকে রিপোর্ট করেছে, কিন্তু আমাকে অনেকে রিপোর্ট করেছে, যারা যারা রিপোর্ট করছে তারা কেউ আমার হিন্দু সমিতির লোকে নয়, বিজেপিরই লোক।
আচ্ছা, মানে ভারতীয় জনতা পার্টির কর্মী নেতারাই আপনাকে বলেছে?
অবভিয়াসলি
আচ্ছা আচ্ছা, মানে অভিযোগটা কি, মানে অভিযোগটা হচ্ছে এরকম পাঁচটা।
তারা দেখেছেন যে ওইসব জায়গাতে, হোটেলগুলোতে তারা দেখেছেন যে রাত্রিবেলায় মহিলারা যাচ্ছেন। অবভিয়াসলি একটা সংগঠনের এত বড় পোস্টে আছেন, তিনি মহিলাদের অ্যালাউ করবেন না। আপনি তো আমার একটা অফিসে বা আমি একটা হোটেলে আছি, 10টা পরে নিশ্চয়ই কোনো মহিলাকে আমি অ্যালাউ করবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর অ্যালাউ করলে সঙ্গে আরো 3 জন 4 জন ছেলে লাগবে, আমি একলা আপনাকে কখনো অ্যালাউ করবো না।
হুম হুম।
শুধু এটা নয়, সল্টলেকে
কিন্তু মহিলারা যে যাচ্ছেন, মহিলারা তো দলীয় কাজেও যেতে পারে বা।
দেখুন একটা মিনিমাম একটা রেস্ট্রিকশন থাকা উচিত।
হ্যাঁ।
আমি একটা হোটেলে একটা রুমে আছি, আমি নিশ্চয়ই কখনো একলা কোনো মহিলাকে এন্টারটেন করবো না আপনি রাত 10টার পরে।
ও বাবা, 10টার পরে?
এক, হ্যাঁ সেটা বলছি।
আচ্ছা।
দ্বিতীয়ত সেগুলো আপনি যেমন আপনি অত দরকার নেই, সল্টলেকে যে অফিসটা করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সেক্টর 5-এ।
হ্যাঁ সেখানে যে অফিসটা করা হয়েছে আপনি দেখবেন সন্ধ্যের পরে এত সিকিউরিটি দরকারটা কোথায়, কেন? একটা রাজ্যের সরকারের মানে পার্টির অফিস, সেখানে এত সিকিউরিটির দরকার হয় কেন? ওখানে সেম জিনিস বিজেপি, সেটা তো বলছি, একটা রাজ্যের হেড অফিস, তাতে এত সিকিউরিটি দরকার হচ্ছে কেন?
আচ্ছা, রাজ্যের সরকারের না তো, বিজেপির অফিস তো। আচ্ছা আচ্ছা, মানে সেটা কি সন্ধেবেলার পরেই সিকিউরিটি বেশি হচ্ছে?
সন্ধ্যাবেলা পরে ঢুকতেই পারবেন না,
আচ্ছা, মানে
ঢুকতেই পারবেন না। এটা আপনারা সাংবাদিক, আপনারা ভালো করে খোঁজ নিন, দেখবেন
মানে কি সন্ধেবেলার পরে ওখানে এরকম, মানে আপনি খুলে বলতে পারেন, মানে না হলে তো।
অনেক কিছু হয়। আমি বললাম তো, আপনি যেমন খবর নেবেন কেন,
আচ্ছা, মানে ওখানে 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 কি এরকম মহিলাদের আনাগোনা?
হ্যাঁ অনেক কিছু অনেক হচ্ছে।
আচ্ছা,
কোনো মহিলা সিকিউরিটি, কোনো একটা মহিলা সিকিউরিটি আছেন, তাকে নিয়ে এরা ঘুরতে করছে।
মানে বাইরে সিকিউরিটি রেখে ভেতরে বিজেপির নেতারা ফুর্তি করছে।
আমি বলুন না, আপনি একটা আপনার অফিস, ধরে নিন আপনার অফিস, আপনার একটা মিনিমাম রেস্ট্রিকশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এটা নয় যে আপনার মধ্যে কোনো একটা অফিসে কোনো মহিলা ঢোকার সাথে সেই দরজা আটকে দেবেন,
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ,
বা এত রেস্ট্রিকশন থাকবে যে বাইরের লোক কোনো ঢুকতেই পারবে না।
বুঝতে পারছি।
এটা তো একটা পার্টির অফিস, কিন্তু
এটা সাংঘাতিক ব্যাপার শান্তনুবাবু।
আমি বলছি তো একটা পার্টির অফিস।
হ্যাঁ, মানে একটা ভারতীয় জনতা পার্টির মানে প্রধান কার্যালয় সল্ট লেক এটা।
ব্ল্যাক ব্ল্যাক, হ্যাঁ এখানে সেগুলোই হচ্ছে, হচ্ছে বলেই নির্বাচনের দুরবস্থা।
বাপরে বাপ।
আজকে ভাবুন না, আজকে এত বড় ঘটনা ঘটে গেল, এত জায়গায় মারামারি হচ্ছে, মারছে, মার খাচ্ছে, একটা কোনো ওদের দেখেছেন কোনো অ্যাক্টিভিটি, কোনো পোস্ট, কোনো ফোন নাম্বার দিয়েছে সোশ্যাল মিডিয়াতে যে এই ফোনে যোগাযোগ করুন?
আমি জানি না আপনার কার সঙ্গে সম্পর্ক ভালো, কিন্তু একটা সত্যি কথা, মানে ভারতীয় জনতা পার্টিকে আমরা তো দেখি, কিন্তু
আমার সাথে সবারই সম্পর্ক ভালো, তার কারণ হচ্ছে আজকে পর্যন্ত আমার এগেনস্টে এই অ্যালিগেশন নেই যে আমি 1 টাকার সুযোগ নিয়েছি।
না না, সেটা বলছি না, আমি বলছি যে মানে কোন লবির সাথে আপনার সম্পর্ক ভালো জানি না, কিন্তু একটা কথা কিন্তু মানতে হবে, এই নারী ঘটিত কারবার বা এগুলো কিন্তু বর্তমান সময়ে ভারতীয় জনতা পার্টিতে বেশি বাংলায়।
আপনি এখন স্বীকার করছেন, আমি এটা ফেসবুকে দিয়েছি, সোশ্যাল মিডিয়াতে দিয়েছি।
শুভেন্দুর এটা কিন্তু আপনিও যাই বলুন, এটা কিন্তু মানতে হবে, শুভেন্দুর সময় কিন্তু এটা বাড়লো, দিলীপ বাবুর সময় কিন্তু এতটা ছিল না।
না না, ছিল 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 ছিল, একদম একদম
ও, দিলীপ বাবুর সময় ছিল। ও, সবই এক।
একদম
কিন্তু এইটা মানে মানে এটা তো দুঃসাহসিক ব্যাপার, এরকম প্রকাশ্যে এরকম সেক্টর 5-এ অফিস খুলে বা এই যে।
হচ্ছে তো। আপনি বলুন না, আপনি সেক্টরের অফিসে গেছেন কখনো?
না, আমার যাওয়া হয়নি, আমি শুভেন্দুদার বাড়িতে আমি অনেকবার ওনার।
আপনি না না, আপনি সেক্টর 5 এর অফিসে গেছেন?
না, সেক্টর 5 এর আপনাদের অফিসে যাওয়া হয়নি।
আপনি সেক্টর 5 এর অফিসে যান, কোনো জায়গায় বিজেপির কোনো পতাকা পাবেন না, কোনো হোর্ডিং পাবেন না।
আচ্ছা। আচ্ছা।
একটা পার্টি অফিসে, একটা পার্টি অফিস খেয়াল করুন, একটা পার্টি অফিস, রাজ্য অফিস, মানে পার্টি অফিস মানে লোকাল অফিস নয়, রাজ্য অফিস।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কোনো একটি জায়গায় একটি পোস্টার পাবেন না, ভারতীয় জনতা পার্টি লেখা আছে এমন কিছু পাবেন না। তাহলে ওখানে শিফট করার কারণটা কি?
আচ্ছা আচ্ছা, এই অমিত মালব্য যখন আসে টাসে তখন ও কি ওই সেক্টর 5 এর অফিসে গেছে কখনো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার যে ওকে ওই মহিলা সরবরাহের ব্যাপারটা, ওটা কি ওর হোটেলে নাকি ওই অফিসে?
হোটেল হোটেল,
আচ্ছা
সেগুলো এত ডিটেলস আমি বলতে পারবো না আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আপনারা সাংবাদিক, এটা আপনারা খোঁজ নিন। আমি এটাকে কথাটা তুলেছি।
আপনার থেকে একটা গাইডেন্স নিয়ে রাখলে, এখন দেখুন আমি আপনাকে বলি, আমাদেরকে খবরটা করার সময় আমাদেরকে সবটা দেখে নিতে হয় না। আপনার থেকে দুটো নাম গেলে এই যে আপনি এই কথাগুলো বলেছেন, এইগুলো নিয়ে তথ্যগুলো নিয়ে এবার তাহলে সেই মতো করে খবরটা নেওয়া যেতে পারে।
আপনি জিজ্ঞেস করুন না, দেখুন না,
আচ্ছা, এই যে আমি একটা কথা বলুন তো, এই যে সরবরাহ করে বলছেন, এই যে মহিলারা, এই মহিলারা কি আপনাদের দলের কর্মী নাকি এরা মানে প্রফেশনাল যারা এসকর্ট বয়?
দলের কর্মীও আছে, বাইরেরও আছে। দলের কর্মীরা বিশেষ করে আজকে এই পোস্ট পাইয়ে দেবো, ওই পোস্ট পাইয়ে দেবো, এখানে টিকিট দেবো।
মানে দলের মহিলা কর্মীদেরকেই দলের পার্টি অফিসে এরকম করা হচ্ছে, আবার হোটেলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো করছে কারা শান্তনুবাবু, এগুলো করছে কারা?
যারা ধান্দা করছে ওখানে, যাদের কাছে পার্টিটা ধান্দার জায়গা,
আপনি তো অমিত মালব্যর নামটা বলেছেন, কিন্তু রাজ্য থেকে সরবরাহটা করছে কারা?
যারা রাজ্যে আছে, যারা ক্ষমতা, তারা যারা ক্ষমতায় আছেন তারাই করছেন। আপনি তো করতে পারবো না।
রাজ্যে ক্ষমতায় আছে আপনাদের বিজেপিতে কে আছে? ইয়ে আছে, সুকান্ত দা আছে আর শুভেন্দু বাবু আছে।
না, সুকান্ত বলে করেন না, সুকান্ত বলে কোনো করা বললে আপনাকে মিসগাইড করুন।
আচ্ছা, মানে সুকান্ত বাবুর ওনাকে অবশ্য দেখেও মনে হয় না উনি এইসবের।
আপনারা করছেন অনেকে। না না না, উনি ভদ্রলোক, উনি ভদ্রলোক কিন্তু অকর্মা,
হ্যাঁ, ওনার হ্যাঁ
ভদ্রলোক কিন্তু অকর্মা।
হ্যাঁ, অকর্মা বোঝা যায়, মানে ওনার তো সেই মানে মানে কাজ বলতে ওনার ওই শেষ একটা উনি বিপিএল কার্ড বের করেছিল, ওই তো শোনা যায়।
না না, ওটা বড় কথা নয়, বিপিএল কার্ড বের করতে পারে, নাই করতে পারে, জল দেবেন।
মানে আপনি আপনি চালাকি করছেন দাদা আমার সঙ্গে, আপনি সবই বলছেন কিন্তু আপনি শুভেন্দুদার, আপনি আমার সঠিক নাম না বললে আমি দৌড়াবো কার পেছনে?
না না না, আমি তো বলতে পারবো না, উচিত না।
হ্যাঁ, আপনি আমাকে একটু নাম দিন, তাহলে তো পেছনে লাগি।
না না, ওটা বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি নেত্রীও জড়িত কোনো?
পুরো গ্রুপটা হচ্ছে রটেন গ্রুপ, the man of difference.
শান্তনুদা একটু নাম দিন, একটু নাম দিন।
না না না, এর বেশি বলতে পারবো না আমি। হ্যাঁ বলুন, সমস্যা নেই।
সন্দেশখালিতে এই যে গঙ্গাধর কয়াল যখন বলল, গঙ্গাধর কয়ালেরও তো কোনো খবর নেই, ও যে সব বলে দিল ওরও তো কোনো খবর নেই এখন। হ্যাঁ,
কি বলবেন বলুন আপনি।
কোনো মানে ছিল এই একটা রেখা পাত্রে তো আপনাদের তো ক্ষতি, ওই ভালো তো কিছু হয়ে হয়নি।
না,
রেখা পাত্র তো আপনাদের ডোবালোই, যেটুকু বা ভোট পেতেন ওটুকু নষ্ট করে দিয়ে গেল।
একদম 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 একদম।
ভোট কিনে বেচে বলছে মদ লাগবে, এইগুলো কোনো কথা দাদা? আমরা কি ভারতীয় জনতা পার্টির থেকে এসব আশা করতে পারি? মদ চাইছে, বন্দুক চাইছে, ছি ছি।
কি বলবেন বলুন।